অশ্লীল ভিডিও তুলে ব্ল্যাকমেল ছাত্রীকে ধর্ষণের অভিযোগে পক্সো আইন গ্রেপ্তার এক ইউটিউবার সহ গ্রেপ্তার দুই। সম্পর্কে এরা বাবা ছেলে। রিলস বানানোর নাম করে নাবালিকা ছাত্রীর অশ্লীল নোংরা ভিডিও তুলে ব্ল্যাকমেল ধর্ষণের অভিযোগ, গ্রেপ্তার বাবা ও ছেলে। এক অভিযুক্ত সায়ন মণ্ডল, ইউটিউবার, বয়স আঠারো বছর, ছেলে। দুই অভিযুক্ত অরবিন্দ মণ্ডল, বয়স আটচল্লিশ বছর, বাবা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার বাছড়া মোহনপুর এলাকার ঘটনা। বছর পনেরোর নবম শ্রেণীর ছাত্রীকে গান নাচ বানানোর নাম করে ছাত্রীকে জোরপূর্বক ধর্ষণ এলাকার নাম করা ফেসবুক ইউটিউবার বছর আঠারো যুবক সায়ন মণ্ডল মাথায় সিঁদুর পরিয়ে দিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণের অভিযোগে এই ইউটিউবারকে ইতিমধ্যেই হাড়োয়া থানার পুলিশ পক্সো আইনে গ্রেপ্তার করেছে। অভিযোগ, এরা বিখ্যাত ইউটিউবারদের ফ্যান্স ফলোয়ার্স রয়েছে পঁয়তাল্লিশ লক্ষ। রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় নাচ গান রিলস বানিয়ে জীবিকা অর্জন করে। বাড়ি হাড়োয়ায় বাছিরা মোহনপুর এলাকায়। সেই সূত্রে একই এলাকায় বাড়ি থাকায় ওই নাবালিকা ছাত্রীর সঙ্গে তাদের পরিচয় হয়। তাকে নাচ গানের রিলস বানানোর নাম করে চলতি মাসের সাতই অক্টোবর ওই নিবেদিতার ছাত্রী তার মাকে বলে, আমাকে রিলস ক্রিয়েটার বানানোর নাম করে এলাকায় অশ্লীল নোংরা ভিডিও তুলে রাখে তাদের মোবাইলে এবং ভয় দেখায় সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবে এবং একের পর এক ব্ল্যাকমেল করতে থাকে। কেউ জোরপূর্বক, কেউ আবার মাথায় সিঁদুর তুলে দেয়। বিক্ষিপ্ত দিনে সায়নের বাবা বছর আটচল্লিশ বিক্ষিপ্ত দিনে সায়নের বাবা বছর আটচল্লিশের অরবিন্দ মণ্ডল ধর্ষণ করে বলে অভিযোগ। ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ। আজ ধৃত দুইজনকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে। দিদার নির্যাতিতার মা পরিবারের সদস্যরা তাদের কঠিন শাস্তির দাবি জানিয়েছে।